কারো যদি মন ভালো না থাকে তাহলে অবশ্যই এখানে ঘুরে আসতে পারেন। আজকে আপনাদেরকে সুন্দর একটি গ্রামে নিয়ে যাইতেছি। এই গ্রামটা আসলে খুবই মনোমুগ্ধকর সুন্দর একটি পরিবেশ। এই গ্রামের আসলে আসলেই বোঝা যায় যে গ্রামের যে ফিলটা এই গ্রামে আসলেই বোঝা যায়। এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য এতই মনোমুগ্ধকর, এতই সুন্দর, এটা আপনাকে বলে প্রকাশ করা যাবে না। দেখেন এখানে বর্ষার পানি আসছে, দেখেন রাস্তার ধারে শত শত জেলেরা মাছ ধরার জন্য জাল পেতে রাখছে। এই গ্রামটা আসলে কোথায় আপনাদেরকে বলে দিতেছি, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল মির্জাপুরে বুধির পাড়া গ্রাম। তো এই বুধির পাড়ার মির্জাপুর আসলে যে কেউ আপনাকে চিনিয়ে দিবে যে এটা কোথায় দিয়ে কিভাবে আসবেন। বিশেষ করে যখন আপনারা আসবেন বর্ষার সময় আসবেন, এটা আসলে এই বর্ষার সময় এই গ্রামটা অনেক সুন্দর। দেখেন রাস্তার দুই পাশে পানি, তো পানিটা এখনও মানে সব এবার বর্ষার পানিটা খুব একটা আসে নাই, তারপরেও অনেক ভালো লাগে এই সময় আসলে। আর বিশেষ করে যখন পানিটা বেশি আসবে তখন আসলে আপনারা অনেক আনন্দ পাবেন। এই দেখেন চারো সাইডে শুধু জাল আর জাল। তো আমরা এখান থেকে একটু এগিয়ে যাব, সামনের দিকে এগিয়ে আমরা এই যে ওইখানে দেখেন কত সুন্দর একটি জায়গা আছে, খাল, আর এই পাশে নদীও আছে। এই যে আমরা এখান থেকে একটা নৌকা নেব, এই চাচার নৌকাটা নিয়ে আমরা একটু ঘুরবো। তো এখানে মোটর সাইকেল আমরা রেখে এখন একটি নৌকা নিব, নৌকা নিয়ে আমরা একটু ঘোরাঘুরি করব। এখানে দেখেন আমরা দেখতে পেলাম একটি চাচা মাছ ধরতেছে। আসলে মাছ ধরার দৃশ্যটা অনেক ভালো লাগে। তো আমরা এখন ফাইনালি একটা নৌকায় উঠলাম। তো এই যে নৌকাটা নিয়ে নিলাম, এই চাচার নৌকাটা। আমরা চাচার সাথে একটু পরিচিত হয়, দেখেন চাচা কি বলে।
কাকা কি এবার প্রথমে নাকি এটা ই করতেছেন?
না, আমি এই নিয়ে আজকে না বলেছি তিন বছর যাবত।
তিন বছর না?
হ্যাঁ, ইয়ার আগে লোক হয়েছে, তখন আমার পয়সা ছিল না, আমি লোক কিনে আনি নাই কে।
হুম।
বাঙ্গাটা লোক আছে আর হ্যাঁ লোক লোক উঠে নেই কে।
কাকা তো তাহলে বুড়িহাটি চিনে নি, তাই না?
হ্যাঁ, বুড়িয়ারে আমি থাইকে আইছি রাখাল।
রাখাল থাকছেন বুড়িহাটি?
হ্যাঁ, সিরাজ গোবাইতে।
ও, সিরাজগঞ্জ বাড়িতে না?
হুম, দেড় বছর থাইকে আইছি ওগাইতে।
ঠিক আছে। আপনার কি চিনবো এখন হেরা?
হ্যাঁ চিনবো, আমার গ্রামের হলো মামুগো বাড়ি।
ও,
তে আর রাখলো আমাকে দেশে গেছি। আর
যাই হোক, আমরা এই কাকার নৌকাটি নিয়েছি। কাকার নৌকাটা আসলেই অনেক ভালো, আর কাকা অনেক সুন্দর মনের মানুষ। এই কাকার নৌকাটা নেওয়ার চেষ্টা করবেন, এখানে আসলে কাকাকে পেয়ে যাবেন। আর কাকার নৌকাটা এখানের মধ্যে সবচেয়ে সেরা নৌকা। দেখেন কত সুন্দর করে কাকা কালার করছে। আর বিশেষ করে কাকার নৌকাটি হচ্ছে স্টিলের নৌকা। আর স্টিলের নৌকা নিয়ে ঘোরাঘুরি করলে আসলে খুবই এই ভালো লাগে এবং রিস্কটা কম থাকে। এই যে দেখেন আমি কাকারে বললাম আপনি একটু রেস্ট করেন, তো আমি এই যে নিজে নৌকাটি চালাইতেছি, আর নিজে নৌকা চালানোর মজাটাই অন্যরকম। তো কাকার সাথে অনেক গল্প করলাম। এখন বিকেল হয়ে গেছে, তো এখন আমরা চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।